যদি মোহাম্মদ রসুল কণ্ঠে করান শোনে আর করান যেটা বলতে চায় ওটা যদি বুঝে ফেলে তাহলে আমার যে সিয়ার আছে থাকবে না না কথা বলেন কেন বছরে যারা এ ভালো ভাবে বুঝত যে করান যেটা বলতে চায় ওটা আমাদের সাথে মিলবে না এজন্য বিভিন্ন জেলাতে গেলেই বলে হুজুর আমাদের বিরুদ্ধে বলবেন না আরে ভাই আপনার পক্ষে বলার মতো কোনো আয়াত্ম নেই আছে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে অনেকে বলছে না ঠিক হয়নি ওদের নিষিদ্ধ করার এক হাজার কারণ আমি জানি বিশ্বজিৎকে হত্যা মামলায় যে লোকটা আমার সাথে তিন বছর ছেলে আবরার ফাহাদকে হত্যা মামলার ষোলো জন আমার পাশে ছিল ওরা কেন এই কাজগুলো করেছে কাদের নির্দেশে করেছে সব এখন আফসোস করছে ওদেরকে নিষেদ্ধ করার জন্য এক হাজার কারণ আমি জানি কিন্তু ওদেরকে আপনি কাজ করতে দেবেন একটা কারণ বলতে পারবেন না ওরা দেশে চলবে কোনো বৈধভাবে কারণ নেই পাঁচে আগস্টের আগের দিন চার তারিখে আমি দেখেছি একটা ছেলে হেঁটে যাচ্ছে আর হেলমেট মাথায় দিয়ে এরকম একটা বড় সরা নিয়ে মনে হচ্ছে গরু কোপ মারছে এই দৃশ্য তাম দুনিয়া দেখেছে আছে কিনা আমি জানি না আপনি কোন বিবেকে বলেন যে ওদেরকে নিষিদ্ধ করা ঠিক হয়নি ছয় সালে দুই হাজার ছয় সালে আগস্টের অক্টোবরের আঠাশ তারিখে যে দৃশ্য ওরা দেখিয়েছে তাম পৃথিবী হতমঙ্গ হয়ে গেছে আমি একবার সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম ড্রাইভারের পেছনে বসে আছি দেখি একটা কুকুর পড়ে আছে রাস্তার মাঝে ড্রাইভার সাহেব কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল গাড়ি একটা ঝেঁকিয়ে দিয়ে উঠিস জিজ্ঞাসা করলাম আপনি এমন করলেন কেন এখন উল্টিয়েছে তো গাড়ি ড্রাইভার আমার বসে হুজুর দেখেন না একটা কুকুর পড়ে আছে আমি ডবল করে কাঁকা চালাবো আমার বিবেক নেই আমি বললাম তো মরা কুকুর ওরে মার কি আর না মার কি ড্রাইভার আমার দিকে ঘুরে বলছো হুজুর আপনি কি হুজুর আপনি কেমন হুজুর আপনি দেখেন যে একটা মরা মুখ কুকুর আছে যদিও জানি আমরা জীব নিকৃষ্ট এ একেবারে নিকৃষ্ট একটা কুকুর আর একটা শুকুর তারপরও আপনার বিবেক বাধা দিচ্ছে যে মরা জিনিস ডবল করে মারা যায় না গত বছরে ওই সময় ছিল সাত সাল গত বছরের ছয় সালের অক্টোবরের সাড়ে আঠাশ তারিখে